মানে ওরাই ওরাই নক হইতেছে, আমি খালি ফাওয়ার থেকে কিলগুলো চুরি করতেছি। কি একটা মজার একটা বিষয় ভাই। গাইস শখ করে অনেকদিন পর দুই দুইটা মেয়েকে নিয়ে আমি মেসেজটা দিয়ে দেই এবং ম্যাচের মধ্যে এসে তারা ভাই যে কাহিনীটা শুরু করছে আমার সাথে, মানে ম্যাচের শুরু থেকে কিন্তু তারা শুধু মরতেছে শুধু মরতেছে। আমি তাদেরকে রিভাইভ দিতে দিতে কিন্তু আমাদের গেম প্লেটা কিন্তু আমার গেম প্লেটা বিশেষ করে আউলে গেছে। তো গাইস এখানে এতক্ষণ পর্যন্ত যারা যারা আমাদের ভিডিওটা দেখতে আসছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, কারণ আমি কিন্তু তোমাদের প্রত্যেকজনের কমেন্টে রিপ্লাই করে থাকি। তো গাইস এখানে দেখতে পাচ্ছ দুই দুইটা ম্যান কিন্তু জোন থেকে বার হইতেছে, এরা কিন্তু আমার টার্গেটে আছে ভাই। এদের এদের সাথে কিন্তু আমি লাস্ট পর্যন্ত যে ফাইটটা করি এবং এদেরকে আমি যে মানে জ্বলাইছি ভাই, এদেরকে আমি এক কথায় ভাই অনেক অত্যাচার করছি। তো এখানে আমাকে কিন্তু আরেকটা প্লেয়ার কিন্তু আইরিশ মাইরে দেয় এবং তাকে আমি, সে কিন্তু জানে না যে আমার কাছে এম এ টু বি আছে, আমি কিন্তু টুকুস করে কিন্তু M A two B short কিন্তু দিয়ে দিলাম। তো আমার কাছে মোটামুটি এখানে মিডিকেট একদমই শর্ট ছিল, আমি কিন্তু ওর লুট বক্সে গিয়ে কিন্তু মিডি মিডি মিডিকেটগুলো নিয়ে নিলাম। তো অলরেডি গাইস এখানে লুট করা শুরু করে দিচ্ছি এবং আমি এখানে লুট করে নিচ দিয়ে আর যাবো না, উপর দিয়ে যাওয়ার চেষ্টা করব। উপর থেকে কিন্তু মানে মনে হয় ম্যান নাই উপরে, তো আমি এখানে উপর দিয়ে গুটি গুটি পায়ে যাইতেছি। এবং গাইস এই লাইফ কিন্তু আমরা এখনো পাঁচজন বেঁচে আছি, আমি বাদে চারজন। তো আমার সামনে যে দুইটা প্লেয়ার, মানে দুইটা মানে স্কোয়াডের প্লেয়ার আর কি, এরা কিন্তু একই স্কোয়াডের প্লেয়ার। তো এরা দুইজন আর আমাদের লেফট সাইড থেকে কিন্তু দুইটা প্লেয়ার আসবে। তো এই মোট কিন্তু আমরা পাঁচজন এই লাইভ আছি এই ছোট্ট একটা ম্যাপের মধ্যে। তো আমি কিন্তু দুইটাকে এমনভাবে অত্যাচার করতেছি, তো দেখো দুইটাকে প্রত্যেকটাকে আমি একটা শট মারতাছি। তো এখানে একটা শট মারছি, আরেকটাকে এক শট মারছি, মানে এদের মেডিকেট করতে করতে এদের জীবন শেষ হয়ে গেছে। আর আমি ভাই কিন্তু মজা নিতেছি। তো আমি এখানে উপর দিকে দেখলাম যে আসলে ম্যান উপর থেকে নামতেছে কিনা। তো গাইস এখানে আমি গ্লুওয়াল মারতেছি এবং সামনের দিকে যাইতেছি এবং ভাই দেখো ওরা কিন্তু বারবার আমাকে ক্যারেক্টার ইউজ করে মারার ট্রাই করতেছে। এদের মানে জীবনে কাটা হইতেছে আমি, মানে এদের আর আর কি এদেরকে আমি ঠিকভাবে গেম প্লে করতে দিতেছি না। আমার এখানে ভাই গাছটা এমনভাবে এমন সিচুয়েশনে পড়ছে, আমি বাইসে গেছি ভাই গাছের জন্য, যদি গাছটা না থাকতো তাহলে কিন্তু এটা আমার বারোটা বেজে দিত। তো গাইস এখানে দেখো দুইটা প্লেয়ার কিন্তু রাশ দিয়ে দেয়, মানে দুইটা আর দুইটাকে রাশ দিয়ে দেয়। তো এখানে দেখো আমি কিন্তু থার্ড পার্টি কি সুন্দর করে কিলগুলো চুরি করতেছি। তো দেখো মানে ওরাই ওরাই নক হইতেছে, আমি খালি ফাওয়ার থেকে কিলগুলো চুরি করতেছি। কি একটা মজার একটা বিষয় ভাই, অনেক ভাল লাগতেছে। তো গাইস এখানে কিন্তু ওয়ান ভি ওয়ান করতে হবে। আমি অনেক কনফিডেন্স, আমি জানি যে আমি one V one V one করে ম্যাচটা বুয়ে নিয়ে আসতে পারবো। আমি কিন্তু বেশি চালাক ভাই, এই জন্য কিন্তু দিলাম রাশ। তো রাশ দেওয়ার পরে ভাই দেখো আমি কিন্তু স্নাইপার নিয়ে রাশ দিচ্ছি ভাই, আমার কলিজাটা কত বড়। আর এ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখতেছো, তোমাদের কাছে যদি আমাদের ভিডিওটা এক পার্সেন্ট হইলেও ভালো লেগে থাকে লাইকটা করতে ভুলবা না। তো ফাইনালি গাইস ওর কাছে কিন্তু ভালো গান আছে, আমার কাছে কিন্তু দুইটা এডাব্লিউ এম, আমি কিন্তু একটা শট মারে দিচ্ছি। তো আরেকটা শট ভাই আমাকে কিন্তু ভাই কি করছে, আমার হেলের অবস্থা একদমই শেষ, এসপির অবস্থা একদম খারাপ। তো ফাইনালি গাইস তাও কিন্তু ভাই ওরে বাবা কি করলোটা কি ভাই। তো আজকের মতো এই পর্যন্ত শেষ, দেখা হচ্ছে নেক্সট টাইম অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।